করাচি কিংসের বিপক্ষে প্রথম এলিমিনেটর ম্যাচেই 6 উইকেটের বিশাল বড় ব্যবধানে জয় লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের হয়ে খেলছেন এবারে সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ এবং রিশাদ হোসেনের মতন তারকা ক্রিকেটার। এ যেন লাহোর কালান্দার্সের টিম না, এটা বাংলাদেশ টাইগার টিম হয়ে গেছে লাহোর কালান্দার্স। কেননা বাংলাদেশে এই তিন তারকা ক্রিকেটার একই দলে খেলছেন লাহোর কালান্দার্সের হয়ে। চলতি পিএসএলে অবশ্য দুর্দান্ত পারফরমেন্সও করে চলেছেন সাকিব আল হাসান এবং রিশাদ হোসেন। তবে লাহোর কালান্দার্সের হয়ে এখনও অভিষেক হয়নি মেহেদী হাসান মিরাজের। লাহোর কালান্দার্সের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নামে কারাচি কিংস এবং কারাচি কিংসের ব্যাটাররা একের পর এক চার ছক্কা হাঁকিয়ে অবশ্য নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 190 রান করে কারাচি কিংস। কারাচি কিংসের দিয়ে 191 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নামে লাহোর কালান্দার্স এবং শুরু থেকে ফাকার জামানের বিধ্বংসী রূপে ব্যাটিং। কারাচি কিংসের বিপক্ষে ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমে অবশ্য ফাকার জামানের একের পর এক চার ছক্কা। 28 বলে 47 রানের বিধ্বংসী ইনিংস খেলে অবশ্য আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন ফাকার জামান। তবে শেষ পর্যন্ত অবশ্য দলের হাল ধরেছেন আবদুল্লাহ শফিকি। একের পর এক চার ছক্কা কারাচি কিংসের বোলারদের বিপক্ষে। শেষ পর্যন্ত অবশ্য মাত্র 30 বলে 65 রানের বিধ্বংসী ইনিংস আবদুল্লাহ শফিকের। শেষ পর্যন্ত অবশ্য জয় নিয়ে মাঠ ছেড়েছেন আবদুল্লাহ শফিকি। 35 বলে 5টি ছক্কা এবং 3টি চারের সাহায্যে অবশ্য 65 রান করেছেন আবদুল্লাহ শফিকি, যার ফলে অবশ্য 6 উইকেটের বিশাল বড় ব্যবধানে জয় পেয়েছে লাহোর কালান্দার্স। আর এই জয়ের সাথে সাথে অবশ্য দ্বিতীয় এলিমিনেটরে পৌঁছে গেল লাহোর কালান্দার্স। অভিনন্দন সাকিব মিরাজদের।